আমার প্রিয় সকল সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে চলে এলাম দ্বিতীয় পর্যায়ক্রমিক পরিবেশ ও বিজ্ঞান পরীক্ষার ঠিক আগের মুহূর্তে এই পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ নমুনা প্রশ্নপত্র। যে প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষাতে আসতে চলেছে। কাজেই পরিবেশ ও বিজ্ঞান পরীক্ষাতে খুব ভালো রেজাল্ট করতে চাইলে আজকের এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবে আর প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন খুব ভালো করে পড়ে রাখবে। ক্লাস সেভেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরিবেশ ও বিজ্ঞান বিষয়ে পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে, যেখানে সময় দেওয়া হবে এক ঘন্টা তিরিশ মিনিট। প্রথম থেকে দেখে নাও প্রশ্নগুলো। প্রশ্নপত্রে একের দাগে বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বারোটি নির্বাচনধর্মী প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল বারো নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন, আয়নায় প্রতিবিম্ব গঠিত হয় আলোর, উত্তর হবে এখানে থাকা প্রতিফলনের জন্য। এরপর এক পয়েন্ট দুইয়ের প্রশ্ন, প্রাকৃতিক চুম্বক হলো ড্যাশ, উত্তর হবে লোডস্টোন। এক পয়েন্ট তিনের প্রশ্ন, বস্তুকে আলোক উৎসের কাছে নিয়ে গেলে ছায়ার আকার, উত্তর হবে বড় হবে। এক পয়েন্ট চারের প্রশ্ন, বাল্বের যে অংশটি আলো দেয় তা হলো, উত্তর হবে ফিলামেন্ট। এখানে শুধুমাত্র আমি উত্তরগুলো বলে দিচ্ছি। এক পয়েন্ট পাঁচের প্রশ্ন, আলোর জন্য বায়ু হলো, উত্তর হবে স্বচ্ছ মাধ্যম। নেক্সট এক পয়েন্ট ছয়ের প্রশ্ন, বৈদ্যুতিক পাখা ব্যবহৃত হয়, উত্তর হবে কৃত্রিম চুম্বক। নেক্সট এক পয়েন্ট সাতের প্রশ্ন, আপাতন কোণের মান ফর্টি ফাইভ ডিগ্রি হলে প্রতিফলন কোণের মান হবে কত? উত্তর হবে ফর্টি ফাইভ ডিগ্রি। এক পয়েন্ট আটের প্রশ্ন, খর্বধারক থাকে বেলে, কাঁঠালে নাকি কচুরি পানায়? উত্তর হবে কচুরি পানায়। এক পয়েন্ট নয়ের প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি যা দিয়ে তা হলো, উত্তর হবে টাংস্টেন। এক পয়েন্ট দশের প্রশ্ন, মূলকে মাটির দ্বারা অতিক্রম করে মাটির গভীরে যেতে সাহায্য করে, উত্তর হবে মূলত্র। এরপর এক পয়েন্ট এগারোর প্রশ্ন, সকল শক্তির প্রধান উৎস হলো, উত্তর হবে সূর্য। এক পয়েন্ট বারোর প্রশ্ন, জৈব গ্যাস বা বায়োগ্যাসের মূল উপাদান, উত্তর হবে মিথেন। এরপর প্রশ্নপত্রের দুইয়ের দাগ বলা হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে দশটি এসএকিউ টাইপ প্রশ্নের উত্তর লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক করে টোটাল দশ নম্বর। প্রথম থেকে প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, একটি অচিরাচরিত বা অপ্রচলিত শক্তির নাম লেখো, উত্তর হবে সৌরশক্তি, ভীষণ গুরুত্বপূর্ণ। দ্বিতীয় প্রশ্ন, আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে কোন কোনটি বড় হবে? উত্তর হবে আলো লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে প্রবেশ করলে আপাতন কোণ প্রতিসরণ কোণ অপেক্ষা বড় হবে।
নেক্সট দুই পয়েন্ট তিনের প্রশ্ন, দুটি চুম্বক পদার্থের নাম লেখো। উত্তর হবে দুটি চুম্বক পদার্থ হলো লোহা ও নিকেল। এরপর দুই পয়েন্ট চারের প্রশ্ন, সিনেমার পর্দায় কী ধরনের প্রতিফলন হয়? উত্তর হবে বিক্ষিপ্ত প্রতিফলন। দুই পয়েন্ট পাঁচের প্রশ্ন, যে কোনো বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য ড্যাশ তার ব্যবহার করা হয়। উত্তর হবে ফিউজ। দুই পয়েন্ট ছয়ের প্রশ্ন, সূচি ছিদ্র ক্যামেরায় বস্তুর ড্যাশ গঠিত হয়। উত্তর হবে প্রতিকৃতি। দুই পয়েন্ট সাতের প্রশ্ন, তড়িৎ চুম্বক তৈরি করতে কি কি লাগে? উত্তর হবে তড়িৎ চুম্বক তৈরি করতে প্রয়োজন হয় চুম্বক পদার্থ, অন্তরিত, তামার তার এবং সমপ্রবাহ তড়িৎ উৎস অর্থাৎ ব্যাটারি। এরপর দুই পয়েন্ট আটের প্রশ্ন, ছায়ার সৃষ্টি আলোর কোন ধর্মকে প্রমাণ করে? উত্তর হবে ছায়ার সৃষ্টি প্রমাণ করে আলো সরল রেখায় চলে। পরের প্রশ্ন দুই পয়েন্ট নয়ের কাণ্ড সাধারণত ড্যাশ প্রতিকূলবর্তী হয়। উত্তর হবে অভিকর্ষ। দুই পয়েন্ট দশের প্রশ্ন, সুইচ অন করলে কোনো বর্তনী মুক্ত না বদ্ধ হয়? উত্তর হবে সুইচ অন করলে বর্তনী বদ্ধ হয়। এরপর প্রশ্নপত্রে তিনের দাগ বলা হচ্ছে একটি বা দুটি বাক্যে নিচের দুটি প্রশ্নের উত্তর দাও। এখানে দুই মার্কের প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, টোটাল চার নম্বর। এই সম্পূর্ণ প্রশ্নপত্রে প্রতিটা প্রশ্নের উত্তর সহ আলোচনা করে দেওয়া হয়েছে যাতে তোমাদের সুবিধা হয়, তোমাদের যাতে উত্তর বই থেকে খুঁজতে না হয় তার জন্য। এরপর প্রশ্নপত্রে তিন পয়েন্ট একের যে প্রশ্নটি রয়েছে, অভিসারী আলোকরশ্মি গুচ্ছ বলতে কি বোঝায়? উত্তর হবে যে আলোকরশ্মি গুচ্ছের প্রতিটি আলোকরশ্মির অভিমুখ একটি নির্দিষ্ট বিন্দুর দিকে হয়, অর্থাৎ রশ্মিগুলি কোনো বিন্দুতে মিলিত হয় বা মিলিত হওয়ার চেষ্টা করে, তাদের অভিসারী আলোকরশ্মি গুচ্ছ বলে। যেমন উদাহরণ হিসাবে বলা যেতে পারে, সমান্তরাল আলোকরশ্মি আতাশ কাঁচ বা উত্তল লেন্স দ্বারা প্রতিসৃত হয়ে অভিসারী আলোকরশ্মি গুচ্ছে পরিণত হয়। এরপর প্রশ্নপত্রের তিন পয়েন্ট দুইয়ের প্রশ্ন, আয়নায় গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে আয়নায় গঠিত প্রতিবিম্বের বৈশিষ্ট্যগুলি হলো, প্রথম, আয়না থেকে বস্তুর দূরত্ব is equal to আয়না থেকে প্রতিবিম্ব দূরত্ব। দ্বিতীয়, বস্তু ও প্রতিবিম্বের আকার সমান হয়। তিন নম্বর, অপ্রতিসম বস্তুর ক্ষেত্রে পার্শ্বীয় পরিবর্তন হয়। এবং নাম্বার ফোর, প্রতিবিম্ব সমশীর্ষ অর্থাৎ সোজা হয়। পরের প্রশ্ন যেটা রয়েছে, সিনেমার পর্দা অমসৃণ হয় কেন? উত্তর হবে সিনেমার পর্দা অমসৃণ করা হয় কারণ পর্দা অমসৃণ হওয়ায় আপতিত আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে, ফলে প্রতিফলিত রশ্মি সিনেমা হলের চতুর্দিকে ছড়িয়ে পড়ে এবং প্রত্যেক দর্শকের চোখে পৌঁছায়। তাই হলের যে কোনো জায়গা থেকে দর্শকরা ছবি সমান উজ্জ্বলভাবে দেখতে পায়। এরপর তিন পয়েন্ট চারের প্রশ্ন, প্রচ্ছায়া ও উপচ্ছায়া কাকে বলে? উত্তর হবে বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু থাকলে বস্তুটির পিছনের পর্দায় বস্তুর যে অন্ধকার আকৃতির সৃষ্টি হয় তার মাঝখানের গাঢ় অন্ধকারময় অংশকে ছায়া বা প্রচ্ছায়া এবং প্রচ্ছায়াকে ঘিরে থাকা আবছা অন্ধকার অংশকে উপচ্ছায়া বলে। এরপর প্রশ্নপত্রের চারের দাগ বলা হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে তিন মার্কের প্রশ্ন রয়েছে, মোট আটটি প্রশ্নের উত্তর এখানে লিখতে হবে। প্রতিটি প্রশ্নের মান তিন করে টোটাল চব্বিশ নম্বর রয়েছে। প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, চুম্বকের মেরু কাকে বলে? উত্তর ও দক্ষিণ মেরু কি? উত্তর হবে কোনো চুম্বকের দুই প্রান্তের যে দুই অঞ্চলে আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি সেই দুই অঞ্চলকে চুম্বকের মেরু বলে। বাধাহীনভাবে ঝুলন্ত বা ভাসমান অবস্থায় কোনো চুম্বকের একটি প্রান্ত সর্বদা উত্তরমুখী এবং অপর প্রান্ত সর্বদা দক্ষিণমুখী হয়। চুম্বকের যে মেরুটি উত্তরের দিকে মুখ করে থাকে উত্তর মেরু এবং যে মেরুটি দক্ষিণ দিকে মুখ করে থাকে তাকে দক্ষিণ মেরু বলা হয়। পরের প্রশ্ন চার পয়েন্ট দুয়ে, তড়িৎ চুম্বকের শক্তি কিভাবে বাড়ানো যায়? উত্তর হবে তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করার কয়েকটি উপায় হলো, এ কুণ্ডলীকৃত অন্তরিত তারটির একক দৈর্ঘ্য পাক সংখ্যা বৃদ্ধি করতে হবে। অপশান বি তড়িৎ প্রবাহ মাত্রা বৃদ্ধি করতে হবে। অপশান সি ব্যবহৃত চৌম্বক পদার্থটির উপাদানের পরিবর্তন ঘটিয়েও তড়িৎ চুম্বকের শক্তি বৃদ্ধি করা যায়। এরপর চার পয়েন্ট তিনের প্রশ্ন, পরিবেশ বান্ধব শক্তি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর হবে যে প্রকার শক্তি পরিবেশ এবং জীবজগতের অপেক্ষাকৃত কম ক্ষতি সাধন করে, শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, সেই সমস্ত শক্তিকে পরিবেশ বান্ধব শক্তি বলে। পরিবেশ বান্ধব শক্তি সহজলভ্য ও অপ্রচলিত শক্তি। কয়েকটি পরিবেশ বান্ধব শক্তির উদাহরণ হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি প্রভৃতি। এরপর চার পয়েন্ট চারের প্রশ্ন, পাতার আত্মরক্ষামূলক এবং আরোহমূলক কাজ দুটি উদাহরণসহ লেখো। উত্তর হবে কতকগুলি উদ্ভিদের পাতা কাঁটায় পরিবর্তিত হয় এবং গাছকে আত্মরক্ষায় সহায়তা করে, যেমন ফণি মনসার পাতা। কতগুলি উদ্ভিদের পাতা আকর্ষে রূপান্তরিত হয় এবং কোনো অবলম্বনকে জড়িয়ে গাছকে উপরের দিকে যেতে সাহায্য করে, যেমন মটর গাছের আকর্ষ বা পাতার অগ্রভাগ রূপান্তরিত হয়ে তৈরি হয়। পরের প্রশ্ন, টেস্টার বা বর্তনী পরীক্ষক কি? উত্তর হবে কোনো পদার্থের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে কিনা তা পরীক্ষা করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তাকে টেস্টার বা বর্তনী পরীক্ষক বলা হয়। এরপর চার পয়েন্ট ছয়ের প্রশ্ন, সূর্যের আলোর সঙ্গে ফুল ফোটার সম্পর্ক কী? উত্তর হবে কিছু কিছু উদ্ভিদের ফুল ফোটার জন্য সূর্যের আলোর তীব্রতা উদ্দীপক হিসাবে কাজ করে, যেমন সূর্যমুখী পদ্ম তীব্র আলোকে ফোটে কিন্তু মৃদু আলোকে মুদে যায়। আবার সন্ধ্যামালতী ফুল দিনের তীব্র আলোকে মুদে যায় কিন্তু বিকেলের দিকে মৃদু আলোতে ফোটে। এরপর চার পয়েন্ট সাতের প্রশ্ন, ফিউজ তার হিসাবে নাইক্রোম তার ব্যবহার করা যাবে না কেন? উত্তর হবে ফিউজ তার ব্যবহার করা হয় বৈদ্যুতিক সার্কিটের নিরাপত্তার জন্য। কোনো কারণে খুব বেশি পরিমাণ তড়িৎ ফিউজ তারের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময় ফিউজ তার খুব উত্তপ্ত হয়ে পুড়ে এবং গলে যায়, ফলস্বরূপ বর্তনী ছিন্ন হয়ে তড়িৎ প্রবাহ বন্ধ হয়। কিন্তু ফিউজ তার হিসাবে নাইক্রোম তার ব্যবহার করলে তা বর্তনীতে অতিরিক্ত তড়িৎ প্রবাহের জন্য গলে গিয়ে বর্তনী ছিন্ন করতে পারে না। এর ফলে বেশি তড়িৎ প্রবাহিত হয়ে সার্কিটের ক্ষতি হয়। এরপর প্রশ্নপত্রের চার পয়েন্ট আটের প্রশ্ন, জ্বালানি কাকে বলে, জীবাশ্ম জ্বালানি কি? উত্তর হবে, যে সমস্ত পদার্থকে অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়ার মাধ্যমে বা অন্য কোনো পরিবর্তনের মাধ্যমে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত করা যায় তাকে জ্বালানি বলে। পাললিক শিলাস্তরে দীর্ঘদিন ধরে চাপা পড়ে উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ যে প্রস্তরের রূপ নেয় তাকে জীবাশ্ম বলে। সজীব উদ্ভিদ ও প্রাণীর জীবাশ্ম ভবনের ফলেই কয়লা ও খনিজ তেল জাতীয় জ্বালানি উৎপন্ন হয়। জীবাশ্ম থেকে প্রাপ্ত এই প্রকার জ্বালানিকেই জীবাশ্ম জ্বালানি বলে। এই ছিল ক্লাস সেভেনের জীবন বিজ্ঞান বিষয়ে সম্পূর্ণ একটি একটি নমুনা প্রশ্নপত্র। এই প্রশ্নপত্রে থাকা প্রতিটা প্রশ্ন পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, খুব ভালো করে পড়ে রাখো। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।